নমস্কার বন্ধুরা, বিপি শর্ট ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। ঠিক আছে, তোমরা অনেকেই প্রশ্ন করছো দাদা 1 কেবি ভিউতে ইউটিউব কত টাকা দিচ্ছে এবং আমি ইউটিউব চ্যানেল monetize হওয়ার পরে এখন তো কত ডলার পেলাম, সেটা কিন্তু তোমাদেরকে একদম লাইভ প্রমাণ সহ দেখাবো। এবং বিপি শর্ট চ্যানেল যদি তোমরা যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই চ্যানেল থেকে যে যে বিষয়গুলো আমরা আপলোড করে থাকি, প্রথমত পুরুলিয়া ট্রেন্ডিং সং এবং পুরুলিয়া শর্ট ভিডিও, এ থেকে জেড কুন্দন কুমারের শর্ট ভিডিও, লং সমস্ত কিছু কিন্তু আমরা এই চ্যানেল থেকে সব ভিডিও আপলোড করি। খুব কষ্ট করে ভিডিও বানাই, তোমরা অতি অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। ঠিক আছে, যারা প্রথম ভিডিওটা দেখছো তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে কিন্তু আমি খুব মোটিভেশন ভিডিও বানাবো এবং খুব রিলস কিন্তু খুব সেট সং কিন্তু বানাই, তোমরা অতি অবশ্যই দেখে আসবে। চলো আজকে যে প্রশ্নটা বা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, 1 কেবি ভিউতে ইউটিউব কত টাকা দিচ্ছে সেটা একদম লাইভ প্রমাণ সহ তোমাদের সামনে কিন্তু আমি দেখাবো একদম। ঠিক আছে, আমার সেকেন্ড চ্যানেল মানে ফার্স্ট চ্যানেল, সেখান থেকে channel monetize হয়ে গেছে এবং 1 কেবি ভিউতে কত টাকা দিয়েছে সেটা কিন্তু দেখাবো। দ্বিতীয়ত তোমাদের আমি channel monetize হওয়ার পরে এখনও তো অনেক কত ডলার ইনকাম করেছি বা পেয়েছি ইউটিউব থেকে সেটা কিন্তু দেখাবো কিন্তু আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা বন্ধুরা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। নেক্সট ভিডিও হওয়ার আগে কিন্তু তুমি কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, চলো মূল ভিডিওটা তোমাদেরকে বেশি বকবক না করে 2-2.5 মিনিটের ভিডিওটা করবো, বেশি বড় ভিডিওটা করবো না, মূল জিনিসটাই দেখাবো। বেশি বকবক না করে মূল ভিডিওতে প্রবেশ করা যাক।
তো বন্ধুরা, এরপরে তোমরা দেখাবো যে 1K ভিউতে ইউটিউব কত টাকা দিচ্ছি, সেটা তোমাদেরকে লাইভ প্রমাণ সহ একদম দেখাচ্ছি। তোমরা জানো যে আমার second channel topper Bangla WB education channel, এই চ্যানেলে monetize হয়েছে। চলো এখান থেকে তোমার সম্পূর্ণ 1K ভিউতে কত টাকা দিচ্ছে সম্পূর্ণ দেখায়। চলো ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে সম্পূর্ণ 1 কেবি ভিউতে মানে 1000 ভিউতে ইউটিউব কত টাকা দেয় তার সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ দেখাবো। চলো তোমরা এখানে একটা ভিডিও পেয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ যে 1 কেবি ভিউ হয়েছে। তোমরা এই যে দেখতে পাচ্ছ ওই ভিডিওতে ছুঁয়ে তোমাদের সম্পূর্ণ প্রসেসটা দেখানো যাক। ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমাদেরকে তোমার ভিউ কতগুলো হয়েছে দেখতে পাচ্ছ যে 1043টা ভিউ হয়েছে। ঠিক আছে, এবার তোমাদেরকে রেভিনিউটা সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে রেভিনিউতে অপশানে যায়। ঠিক আছে, রেভিনিউতে যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ 1 কেবি ভিউতে কত দিয়েছে, 15 টাকা 61 পয়সা। ঠিক আছে, তোমরা দেখতে পেলে একদম লাইভ প্রমাণ সহ তোমরা আগে দেখিয়ে দিলাম বন্ধুরা যে ইউটিউব 1 কেবি ভিউতে কত টাকা দিচ্ছে। আমার এটা 1043টা ভিউ হয়েছে, সেখানে পয়সা তোমাদেরকে earning দিয়েছে 15 টাকা 61 পয়সা। মানে বুঝতে পারছো তোমরা যে 1 কেবি ভিউতে ইউটিউব কত টাকা দিল। চলো সম্পূর্ণ প্রসেসটা তোমরা দেখিয়ে দিলাম। চলো এটাই তোমাদের ভিডিও ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের সাথে।